আমার এই মুসল্লিকে, আমার মাকে, আমার বাবাকে তোমার দলের সদস্য বানায় আমি রাইখা যাচ্ছি। বলেন, জীবিত অবস্থায় আপনি রাসূলকে নেতা মানলেন না, আপনি বললেন অমুকে আমার নেতা, সেই নেতার আদর্শ প্রতিষ্ঠা করার জন্য আমি যুদ্ধ করি, মিছিল করি, মিটিং করি, টাকা দেই, পয়সা দেই, সেই নেতার নাম না নিয়া আমি রাসূলের কথা বলে কবরে রাখছি, আমি ইমাম হইয়া মিথ্যুক হয়ে গেলাম। আপনি আমাকে মিথ্যুক বানাইলেন, কথা ঠিক কিনা? আপনি আমাকে কেন মিথ্যুক বানাইলেন? এতগুলো মুসল্লিরা আপনি কেন মিথ্যুক বানাইলেন? আপনি বঙ্গবন্ধুর সৈনিক, টাকা খাইছেন, পয়সা খাইছেন, মিছিল মিটিং বঙ্গবন্ধুর করছেন। নিশ্চয় আমি ইমাম সাহেব একথা বলা আমার উচিত ছিল, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি শেখ মুজিব, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি জিয়াউর রহমান, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি এরশাদ, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি কমিউনিজম, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি সোশ্যালিজম, কমিউনিস্ট, এই সমস্ত কথা বলার দরকার ছিল কি ছিল না? আমি সে কথা বলিনি। আমি আমার মসজিদে গত জুমায় স্পষ্ট বলেছি, আমি ইমাম, আমাকে কথা বলতেই হবে, কারণ কিয়ামতের ময়দানে আমাকে মিথ্যুক বানানো হবে। আমি মিথ্যা কথা বলে আপনাকে কবর রেখে যাচ্ছি। দুনিয়াতে তো আপনার সাথে সম্পর্ক ছিল না, রসুলের সাথে, ইসলামের সাথে, ইমামের সাথে, আলেমের সাথে আপনার কোনো সম্পর্ক ছিল না, অথচ জীবন আপনার শেষ হয়ে গেল। আপনি মনে রাখবেন, আমার রাসূলের সাথে যদি আপনার সম্পর্ক না থাকে, 1 লক্ষ আলেম দিয়ে যদি জানাজা পড়ান, জৌনপুরি পীর সাহেব হুজুর দিয়ে যদি জানাজা পড়ান, চরমোনাই পীর সাহেব দিয়েও যদি আপনি জানাজা পড়ান, আর আপনার নেতা যদি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি না হয়, তাহলে আমরা আপনাকে দাফন করলাম, মিথ্যা কথা বইলা দাফন করলাম। আপনি মরিয়াও মিথ্যুক বানাইলেন আমারে, যত অবস্থা আপনি আমাকে মিথ্যুক বানাইলেন, মরার পরও আপনি আমাকে মিথ্যুক বানাইলেন। আপনি যেই দলে নাই সেই দলের কথা বইলা আমি আপনাকে কবরে রাখলাম, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি রসুলুল্লাহ। আপনি তো রসুলের সাথে সম্পর্ক ছিল না। এই জন্য রাসূলকে মহব্বত করতে হবে কলিজা দিয়া। রাসূলকে কেউ যদি বেয়াদবি করে, রাসূলের ব্যাপারে যদি কোনো কথা বলে, রক্তে আগুন লেগে যাবে যে আমার রাসূলের ব্যাপারে এ কথা বলো। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরে পুড়ে পুড়ে, তখন তোমার শৈশব কৈশোর যুগায় যন্ত্রণা। রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। আমাদের সকল কাজে অনুপ্রেরণা কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।